কাকা, একজন মাদ্রাসায় পড়লেই যে সে ভালো হবে এবং একজন জেনারেল লাইনে পড়লে যে সে খারাপ হবে, বিষয়টা কিন্তু মোটেও এরকম না। বিষয়টা হচ্ছে তার পারিবারিক শিক্ষা।
দেশে আসছিলাম, দেশে এসে একটা মুদির দোকান দিয়েছিলাম।
কাকা, বাজারে যাবেন ঠিক আছে, তো নামাজের সময় হয়ে গেছে, তো নামাজটা পড়ে যান। আগে রিজিকের মালিককে রাজি খুশি করেন, তারপর মেহনত করেন, দেখবেন আল্লাহ আপনাকে অবশ্যই দিবেন ইনশাল্লাহ। এগুলো তুই কোথায় পেলি? এখনো আসে। কি ব্যাপার, তোর এত দেরি হলো কেন?
ভাইয়া এই নাও খাও।
এগুলো তুই কোথায় পেলি?
পাশের ক্ষেত থেকে তুলে এনেছি।
না, ওই শসা আমি খাবো না, তোর শসা তুই খা।
কেন ভাইয়া, তুমি তো শসা অনেক পছন্দ করো।
হ্যাঁ পছন্দ করি, কিন্তু ওই চুরি করা শসা না।
চুরি করা? ভাই এগুলো তো চুরি করে এনেনি, পাশের ক্ষেত থেকে তুলে এনেছি।
তুই যে এটা চুরি করে আনিসনি তার প্রমাণ কি?
প্রমাণ? না ভাইয়া, প্রমাণ নাই।
শোন, কেউ যদি কারো জিনিস তাকে না জানিয়ে নিয়ে চলে আসে তাহলে সেটা চুরি বলেই গণ্য হয়। তুই কি এই শসাটা ওই ক্ষেতের মালিককে বলে নিয়ে এসেছিস?
না ভাইয়া।
তাহলে তো এটা চুরি হয়ে গেল।
ভাইয়া তাহলে আমি এখন কি করব?
কি আর করবি, ক্ষেতের মালিককে পেলে তাকে এগুলো ফিরিয়ে দিয়ে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিস।
ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে, তুই এখন যা, আবার আসরের নামাজের সময় গেছে, আমি যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি মামুন না?
জি, কিন্তু আপনাকে তো ঠিক চিনলাম না।
আমি মুনায়েমের বাবা।
ও আচ্ছা, মুনাইম আমাকে আপনার কথা বলছিল। তা দেশে কি একেবারে চলে আসলেন?
দেশে তো আসছিলাম, তা আমার হয়তো আবার যাওয়া লাগবে।
কেন?
দেশে আসছিলাম, দেশে এসে একটা মুদির দোকান দিয়েছিলাম, সারাটা দিন তার পিছনে সময় ব্যয় করছিলাম, কিন্তু তারপরেও টাকা পয়সা ঠিকমতো আদায় না করার কারণে ব্যবসা বাণিজ্য একেবারে শেষ। আবার হয়তো বিদেশ যাওয়া লাগবে।
তা এখন কি করছেন?
কি আর করব, বেকার এই ঘুরে বেড়াচ্ছি। তা ঠিক আছে, তুমি যাও, আমি একটু বাজারে যাচ্ছি। মাথাটা তো যেন ঝিমঝাম করছে, খুব ভালো লাগছে না। তা যাও, আবার কথা হবে।
কাকা, বাজারে যাবেন ঠিক আছে, তা নামাজের সময় হয়ে গেছে, তো নামাজটা পড়ে যান।
না না, তুমি যাও, তবে শরীরটা খুব ভালো লাগছে না।
কাকা, আপনার ব্যবসা যে কেন টেকেনি আমি এবার খুব ভালোভাবেই বুঝতে পারছি।
তুমি কি বুঝতে পারছো?
কাকা, আগে আমাকে বলেন, আপনি যদি একটা ফসল লাগান এবং সেই ক্ষেতে যদি আপনি ঠিকঠাকভাবে পানি না দেন, সার না দেন, দেখাশোনাই না করেন, তাহলে সে ফসলটা কেমন হবে?
মোটেও ভালো হবে না।
আরে কাকা, এটা আপনি এত সহজে বুঝলেন। যেমন আপনি ছাড়া আপনার ফসল ভালো হবে না, তেমন আল্লাহ ছাড়া কোনো দিনও আপনার উন্নতি হবে না। আগে রিজিকের মালিককে রাজি খুশি করেন, তারপর মেহনত করেন, দেখবেন আল্লাহ আপনাকে অবশ্যই দিবেন ইনশাল্লাহ।
ও, তুমি যেন কোন মাদ্রাসায় পড়ো?
না না কাকা, আমি কোনো মাদ্রাসায় পড়ি না, আমি জেনারেল লাইনে পড়ালেখা করি।
আমার ছেলে তা আমাকে কখনো তো এমন কথা বলেনি, এবং সে তো নিজেই নামাজ কালাম পড়ে না।
<laughs> কাকা, একজন মাদ্রাসায় পড়লেই যে সে ভালো হবে এবং একজন জেনারেল লাইনে পড়লে যে সে খারাপ হবে, বিষয়টা কিন্তু মোটেও এরকম না। বিষয়টা হচ্ছে তার পারিবারিক শিক্ষা, তার বাবা মা, তার পরিবার তাকে ছোটবেলা থেকে কিভাবে বড় করে তুলছে, সেটা তার গোটা জীবনে তার প্রভাব পড়বে। আমাকে দেখেন না, ছোটবেলা থেকে দেখছি আমার আব্বু আম্মু নামাজ পড়ে, তাদের দেখতে দেখতে আমিও পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে গেছি।
তুমি ঠিকই বলেছ, আমার ছেলেটাকে মানুষের মতো মানুষ করে তুলতে পারলাম না। ভাবছিলাম যে বড় হয়ে সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু তা হলো কই?
কাকা, একজন মানুষকে চাইলেই কিন্তু ভালো করা সম্ভব।
তা কিভাবে?
আগে আপনি নিজে নামাজি হন, তারপর আপনার ছেলেকে নামাজের দিকে আহ্বান করুন, দেখবেন আপনাকে দেখে সেও নামাজি হয়ে যাবে।
ও, তা তুমি কি এখন মসজিদের দিকে যাচ্ছ?
হ্যাঁ কাকা, মসজিদের দিকে যাচ্ছি।
তা ঠিক আছে, চলো আমিও যাব।
ওঠেন।
তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়। তোমার বুকে রাখো।